আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। রমাদান আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, সামনে ঈদ আসছে, ঈদের পরে আমরা সবাই টুকিটাকি ঘুরতে যাবো। সেজন্য আমাদের সবাই ফোনে, বেশিরভাগই আমরা ফোন ইউজ করি, যে ফোনের জন্য স্টেবিলাইজেশনের জন্য আমরা একটা গিম্বেল চাচ্ছি যাতে একটা ভালো ভিডিও করা যায়, সেই জন্য অনেকেই চাচ্ছেন একটা গিম্বেল। সেই জন্য আপনাদের মাঝে আমরা আজকে জিউন, ইনস্টা এবং ডিজিআই এর সব গিম্বেল, মোবাইল গিম্বেল নিয়ে হাজির হলাম। আপনাদের মধ্যে সর্বপ্রথম আমরা হচ্ছে যেটা হচ্ছে Osmo mobile S E. Osmo mobile এসিটা হচ্ছে ডিজিআই সবচেয়ে জনপ্রিয় এবং পপুলার একটা গিম্বেল। এটা হচ্ছে Osmo mobile S E. এটার প্রাইস পূর্বে ছিল আট হাজার পাঁচশো টাকা, আমাদের এখন অফার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা। এরপরে হচ্ছে ওএম সিক্স। ওএম সিক্সটা হচ্ছে ডিজিআই সবচেয়ে আপডেটই বলা যায় এবং সবচেয়ে বেস্ট বলা যায়। ওএম সিক্সটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা। এরপরে হচ্ছে ডিজিআই সবচেয়ে লেটেস্ট হচ্ছে Osmo mobile seven এবং Osmo mobile seven P. Osmo mobile সেভেনের প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা এবং Osmo mobile seven pro বা পির প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। এটার মধ্যে পি এর মধ্যে এক্সট্রা এই যে কি অ্যাক্সেসরিজগুলো আছে এবং অ্যাক্টিভ ট্র্যাক করার জন্য অনেক কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এরপরে হচ্ছে ইনস্টার মধ্যে চলে যায়। ইনস্টার মধ্যে দুইটাই জনপ্রিয় মডেল, একটা হচ্ছে ফ্লো প্রো আর একটা হচ্ছে flow pro two. Flow pro টুর এখন কিন্তু চাহিদা সবচেয়ে বেশি। ফ্লো প্রোটার প্রাইস হচ্ছে মাত্র আমাদের সতেরো হাজার টাকা এবং প্রো টু এর প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। এরপরে আমরা যে জিউনের মধ্যে যদি যাই, জিউনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কিউ থ্রিটা। কিউ থ্রি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড এডিশন, এটার মধ্যে শুধু গিম্বেল এবং ট্রাইপডটা থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা আর এটা হচ্ছে মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা। এটার মধ্যে এক্সট্রা একটা ব্যাগ থাকে, সেই জন্য প্রাইসটা একটু বেশি। এরপরে হচ্ছে জিউনের সবচাইতে ভালো যেসব গিম্বল বা হেভি যেসব গিম্বল, এটা হচ্ছে স্মুথ ফাইভ এস এআই। এটা হচ্ছে smooth five S A I combo, এটা হচ্ছে smooth five S A I standard. স্ট্যান্ডার্ডের price হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা এবং কম্বোর প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা। আর এটা হচ্ছে smooth five combo, smooth five কম্বোর price হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেল আছে, যেটা হচ্ছে এম টু এস একটা মডেল আছে, যেটা চাচ্ছেন অ্যাকশন ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা, তারপরে দিয়ে ছোটো ফোন বা মিররলেস যে ক্যামেরাগুলো চাচ্ছেন এগুলো ইউজ করার জন্য এটা আছে। এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এছাড়া অন্য কোনো প্রোডাক্ট নিতে চাইলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া ডেসক্রিপশন ইনবক্স করতে পারেন বা আমাদের নাম্বারে চাইলে কল করতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, এসএ পরিবহন, সুন্দরবন এবং এজের মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি এবং কন্ডিশন চার্জ প্রযোজ্য। যারা চাচ্ছেন এসএসএল কমার্সের মাধ্যমে ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই করবেন, আমরা একত্রিশটা ব্যাংকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই প্রোভাইড করে থাকি, চার্জ প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।